ও, তোমার জন্য ভাত বাড়বো বলে বইসা আছি, আসো। কি করে এতক্ষণ কি জানি। ও মা, ও কি কথা? এই দাঁড়াও, ভাত রয়েছে এইখানে, তুমি হড়হড় করে চলে যাইতাছো।
কি হয়েছে? কি কি হয়েছে? তুমি ডাকছো কেন?
তোমার খাবা না? ভাত খাবা না?
না, আমি খাবো না তো।
খাবা না মানে?
না,
এ তো রান্না বান্না করছি,
রান্না হচ্ছে, তুমি খাও, আমি হোটেলে খাবো আজকে।
তুমি হোটেলে খাবা?
হ্যাঁ হ্যাঁ।
তো বলো, আমিও যাবো, আমিও রেডি হয়ে নি।
আরে কি তুমি, আমি একা যাবো।
আমি যাব না?
না, তাহলে ভাত সব নষ্ট হবে না?
ও ভাত নষ্ট হবে?
এত দামের চাল নষ্ট হবে না? তুমি খেয়ে নিও, আমি হোটেলে খেয়ে আসবো।
এমনিও তো ভাতগুলো নষ্ট হবে না, আমি তো আর রাক্ষস না, দুজনের ভাত আমি একা একা বসে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে
তা রেস্টুরেন্টে যাবা, আমারে লইয়া যাবা না?
না না, আমি একা একা যাবো।
কতদিন আমি রেস্টুরেন্টে ভালো মন্দ খাই না।
এগুলো নষ্ট হবে, তুমি খাও, আমি একা একা যাবো।
আরে পাগল, তোমার বউকে নষ্ট করার মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
সব ওই ফ্রিজটা আছে না, ওই ফ্রিজের মধ্যে সব ঢুকাই দেবো, রাত্রির বেলা এগুলো গরম করে দেবো, দুজন মিলে খেয়ে নেবো, হয়ে গেল।
আরে ঢুকাইলে, আরে ঢুকাইলে হবে না, আমি একাই যাবো।
আরে খারাপ খারাপ, আমি শাড়িখানা পইরা আসি।
বলো। না না, আমি একাই যাবো।
এই অনেকদিন ধরে দেখতাছি তোমার ব্যাপার খানা একটু অজব, আমি তো লক্ষ্যই করি নাই।
এই, কি দেখছো? কি দেখছো? কি?
60 বছরের বুড়া, 20 বছরের সুরার মতন করে আচরণ ব্যবহার দেখতাছি।
হ্যাঁ, কি হয়েছে?
চুলগুলো তো কালো হইল কি কইরা?
হ্যাঁ,
স্যান্ড দিছো, তুমি গায়ে স্যান্ড দিছো?
কি হয়েছে? কি হয়েছে?
হাই রে, তোমার কিসে পাইছে?
কেন?
এই যে বিয়ে হয়েছে 30 বছর হইয়া গেল, কোনোদিন তোমার গায়ে স্যান্ডের গন্ধ পাই নাই।
হ্যাঁ,
নতুন নতুন সবকিছু দেখতাছি, ইদানিং দেখতাছি ফিটফাট বাবু সাইজা গায়ে ফুস ফুস করে ওই স্যান্ড মাইখা রাস্তা দিয়ে যাও, আর পাশের বাড়ি চুলবুলি বৌদি তোমার দিকে ঢ্যা ঢ্যা করে তাকাইয়ে থাকে।
হুম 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 হুম। ওই ব্যাগ তাকায় থাকুক না, কি হয়েছে?
তুমিও তো কম যাও না, মনে করো আমি কিছু দেখি না।
কি দেখছো?
তুমি যে ওই গোপের নিচ দিয়া মুসকে মুসকে হাসো, আমি তো পার থেকে সব লক্ষ্য করি।
দেখলা? ও বাবা রে বাবা,
হ্যাঁ, তুমি কি ওই চুলবুলির সাথে যাবা?
না না, আমি একা যাব।
আমার কিন্তু খুব সন্দেহ হইতাছে।
সন্দেহ নেই, আমি একা যাব, একা।
না, কিছু তো এর মধ্যে আছে, লটর পটর।
বুঝলে? হ্যাঁ, আমি একা যাব, গেলাম।
এই শোনো, আমাকে নিয়ে তুমি যাবা, তুমি আমাকে নিয়ে যাবা, আমি তোমার সাথেই যাব।
বলো। না না, তোমার যেতে হবে না, তোমার যেতে হবে না, আমি একা যাব। ব্যাস, যাই আমি।
তার মানে কিছু একটা ঘটনা চলতাছে সাধু। তুমি যাও সাধু, আমিও কম যাইনে। আমি এখন তাড়াতাড়ি তোমার পিস লাগবো, আর হাতে নাতে ধরো ওই চুলবুলির সঙ্গে কি চুলাচুলি হইতাছে সেটাও আমি খুঁজে বাই করুন। আমিও তোমার বউ, 40 বছর দুইটা সংসার করতাছি। হ্যাঁ, এই মাস খানিক হইল, কি পরিবর্তন হলো, কি পরিবর্তন। আগে আমার চোখে হারাইতো, এক থালায় বৈশা দুইজন ভাত খাইতাম, আর এখন আমার তুইয়া রেস্টুরেন্টে।
খাবে ভালো মন্দ, খাসির হাড্ডি চিবাইবা ওই চুলবুলির সঙ্গে। দাঁড়াও, আমিও আইতাছি, তোমার পিছনে পিছনে যাব। আমিও আইতাছি, যাই তাড়াতাড়ি শাড়ি পইরা যাই, না বলে চইলা যাইব ছলবল কইরা।